Hello everyone, welcome back to our channel Bond Forever. নিয়ে চলে এলাম মামার বিয়ের চতুর্থ পর্ব। এই ব্লগটা বধূবরণ, আমাদের সকলের নাচানাচি, তারপরে দরজা ধরা, এছাড়া বাড়িতে লক্ষ্মী আসার পর যা যা রিচুয়ালস থাকে, সকলের আশীর্বাদ করা, এই সব কিছু মিলিয়েই। তো দেখতেই পাচ্ছ মামি দিদা তার বৌমা মানে আমাদের মামিকে বরণ করে নিচ্ছে। মামা মামি মোটামুটি পরের দিন সন্ধ্যে 6টার মধ্যেই চলে এসেছিলো, আর সাথে এসেছিলো মামি ঠাম্মি। তো এখন হাতে নোয়া পরানো, তারপরে মধু দেয়া, বৌমাকে কোলে বসানো এবং শ্বশুর শাশুড়ি যা যা নিয়ম আছে তা সব কিছুই মামি দিদার মামা দাদু পালন করবে। এই যে মামি দিদা মামির হাতে নোয়া পরিয়ে দিল।
এই ব্লগটার মধ্যে অনেক কিছুই নতুন নতুন আছে, অনেক মজার জিনিসপত্র আছে, তো তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো। মামি দিদার আশীর্বাদের পর এবার মামা দাদুর পালা। মামা দাদু এবার বৌমা আর ছেলেকে বরণ করে নিচ্ছে। এই যে শুরু হয়ে গেছে, এই তো বরণের পালা মিটে গেল, সেই আমাদের নাচ শুরু। ব্যান্ড পার্টি এসছিল, তাতেই ভালো ভালো গান বাজাতে বলে আমরা একদম নৃত্য শুরু করে দিয়েছি। সত্যি কথা বলতে বিয়ের এই মজা, চারিদিকের সবাই যাদের সাথে দেখা হয় না তাদের সাথেও দেখা হয়, তারাও সবাই আসে। তো সেই জন্য সবাই মিলে নাচ গান খাওয়া দাওয়া, এটাই হচ্ছে তো বিয়েবাড়ির আসল মজা। নাচানাচি শেষ, এবার সময় দরজা ধরার। মানিরা এক দলে, মানে মানিরা মামা মামির দলে, আর আমরা হলাম আলাদা দলে, যারা আর কি টাকা চাইতে দাঁড়িয়ে আছি। আমাদের টাকা দিতেই হবে, আমাদের দাবি মানতেই হবে, তবেই গাড়ি ঢুকতে দেবো।
আমাদের বেশি দাবি না,
বরকর্তার দরকার নেই, আমাদের বউকে দরকার।
আমাদের বউকে দরকার, আমাদের বেশি দাবি নেই। তুমি ওখানে
ওখানে যা দিয়েছো তার ডবল আমাদের দিতে হবে।
ওখানে তো দিইনি।
ওখানে খবর পেয়ে গেছি।
আরে ওখানে তো দিইনি।
ওখানে 13 জন, আমরা 26 জন।
আমরা 26 জন।
না না, ওখানে তো দেওয়াই হয়নি।
দিয়েছি দিয়েছি, খবর পেয়ে গেছে। বরকর্তা ডিক্লেয়ার করে দিয়েছে।
আরে ওখানে দিইনি।
হ্যাঁ,
নিয়ে চলে আসছি আমার ভাইয়ের বউ।
যাও, চলে যাও।
হ্যাঁ,
না।
তো আলতা পায়ে এবার মামির ঘরে প্রবেশ করার পালা। প্রথমে ঠাকুর ঘরেই যাবে, ঠাকুর দর্শন করে তারপরে আর যা যা আছে, যেমন চাল, ভরা চাল দর্শন, তারপরে দুধ উতলানো, সব কিছু দেখে তারপরে শুরু হবে আশীর্বাদ পর্ব। হয়ে গেল সেসব, এবার আশীর্বাদ শুরু। প্রথমে আমার মানে দিদাই শুরু করছে, কারণ মামি দিদা আর মামা দাদুর আশীর্বাদ তো হয়েই গেছে, তো দিদাই আশীর্বাদ করে এখন মিষ্টি খাওয়াচ্ছে। বাকি আর কারোরটা তেমন তোলা হয়নি, আমার মা বাবারটা তুলেছি, সেটাই এবার দেখো।
লাড়িগুলো সব জ্বলছে।
এখানে কি হলো দেখো, ননদকে মিষ্টি খাওয়াতে গিয়ে, এই সরি সরি একদম ভুল হয়ে গেল, ভাইয়ের বউকে মিষ্টি খাওয়াতে গিয়ে ননদই মিষ্টি খেয়ে নিল। বলে না ননদিনী রায়বাঘিনী, ব্যাপারটা ঠিক তেমন। তবে হ্যাঁ, পরে কিন্তু আবার মানি মামিকে একটা গোটা মিষ্টি খাইয়েছিল। এখানে এবার সেই মজার মজার খেলাগুলো শুরু হয়ে গেল। এরপরেই আমাদের ব্লগটা শেষ হয়ে যাবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, বেল আইকনে ক্লিক করবে, আর হচ্ছে লাইক কমেন্টও কিন্তু করে দেবে। পরবর্তী ব্লগও খুব তাড়াতাড়ি আসবে, যাতে থাকবে রিসেপশান এবং যেটা দিয়ে মামার বিয়ের পর্ব অবশেষে শেষ হবে। চেষ্টা করব খুব তাড়াতাড়ি আনার, তোমরা কিন্তু আমাদের পাশে থেকো। আবারও বলছি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব বেল আইকনে ক্লিক করো, আর এইভাবেই আমাদের ব্লগগুলো দেখতে থাকো।